কিছু মানুষ আগুনে পুড়ে বলেই তো অন্য মানুষ আলোকিত হয়। আমি বিশ্বাস করি আপনারা তো আগুনে পোড়ার সিদ্ধান্ত নিয়ে সাংবাদিক হয়েছেন, নাইলে তো অন্য জায়গায় দালালি করতেন। দুদকে দালালি করলে তো হয়। একটা মানুষ হিসাবে যতটুকু, যেমন ধরেন আমরা সুগার, সুগার শরীরে কতটুকু থাকা পর্যন্ত ঠিক আছে, আর এর বেশি হইলে ডায়াবেটিসের প্রবলেম হয়। আমি কোনো মানুষকে বলছি না যে আমরা একেবারে এখানে পিসাব আসছি, কিন্তু যতটুকু থাকলে দেশের ক্ষতি হয় না, যতটুকু হইলে আপনি কতটুকু কন্ট্রোল করতে পারবেন। আমার বিশ্বাস এখানে বেশিরভাগ মানুষ বাংলাদেশের আমরা ডায়াবেটিক্সের কন্ট্রোলের ভিতরে। শুনেন, আমাদের তো কিছু কিছু জায়গায় ঘুষ দিতে হয় সিস্টেমের কারণে। আপনি যত বড় সৎ লোকই হন, এমন একটা দেশে আপনি জন্মাইছেন যে চাইলেই আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে এই ভূমি অফিসে কাজ করতে হয়। দুদক যে যেখানে দাঁড়াই আছি না, এইখানে ডিডি পর্যন্ত বিভিন্ন লোকজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে টাকা খাওয়ার। এই দেশে আমরা জন্মাইছি, আমরা তারপরও কিছু মানুষ আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি যে নিজেদের সর্বস্ব দিয়ে হইল কিছু অন্তত তরুণ প্রজন্ম জন্মা, যারা আমাদের পরে এটাকে টেনে নিয়ে যাবে। কারণ কোন জায়গা আপনি বলেন, যে জায়গায় দাঁড়াইছেন, যাদের কাছে বিচার দিতে আসছি তাদের বিরুদ্ধেও তো বিচার আছে। আমার কাছে আজকেও হাইকোর্টে দুদকের একজন ডিডির বিরুদ্ধে যে এত বড় তদন্ত হওয়ার পরও এটা এনএসআইতে পাঠানো হয়েছে, যে দুদক নিজে পাইছে যে তার বিরুদ্ধে যে এই পাইছে, বলে যে না অভিযোগ, এগুলা বললে অনেক কথা বলা যায়, কিন্তু তারপর আমরা ফাইট করার জন্য প্রস্তুত। কিছু মানুষ থাকুক না, শুনেন, কিছু মানুষ আগুনে পুড়ে বলেই তো অন্য মানুষ আলোকিত হয়। আমি বিশ্বাস করি আপনারা তো আগুনে পোড়ার সিদ্ধান্ত নিয়ে সাংবাদিক হয়েছেন, নাইলে তো অন্য জায়গায় দালালি করতেন। দুদকে দালালি করলে তো হয়। কোনো মন্ত্রণালয়ের অনুরোধে দুদক যদি আসতে হয় তাহলে এই দুদক কোনো কাজের না। দুদক তো বরং ওই মন্ত্রণালয়কেও ধরবে, দুদকের তো জুরিসডিকশন সব জায়গায় আছে। আপনি কি মেহমান নাকি যে দাওয়াতে আসবে দুদক? দুদক তো যেখানে দুর্নীতি দেখবে এখানে চলে যাবে, ওর তো কেউ বাধা দিতে পারবে না। আর আপনারা যেভাবে কথা বলতেছেন আর দুদক যে সুরে কথা বলে, তাতে মনে হইলো যে মুরগি টুরগি যে জবাই করে তাদেরকে দাওয়াত দিলে ওনারা যাবে। বিষয়টা তো এরকম হওয়ার কথা না। তারা এটার জন্যই তো চাকরি এখানে করেন। এখানে হচ্ছে গিয়ে টাকাটা যদি বিদেশ থেকে এসে থাকে, আমার দেশে যদি দুর্নীতি হয়ে থাকে, আর যদি ফিফা দিয়ে থাকে, এই টাকাটা কি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জন্য বরাদ্দ ছিল না? এই টাকাটা কি আমি একজন ফুটবলার হিসাবে আমার জন্য ছিল না? তা আমার পাবলিক মানি হয়ে গেল না? আর এই পাবলিক মানি যদি আপনি এখানে যদি দুর্নীতি করে থাকেন, তাহলে কোন বিবেচনায় আপনি ফিফার কথা বলবেন? শুনেন, এই ফিফার কথা বলে ও দুদক যা করবে এটার অজুহাত বলে। অজুহাত হচ্ছে গিয়ে যে বাবা এখান থেকে আমি
আপনার এই যে বক্তব্যগুলো কোনো লেবাস কিনা, যেটা আপনি বলেন মুসাফির হয়ে বেরিয়ে পড়েছি, এগুলি এগুলি জি
না না লেবাসে লেবাসের যে আপনি যেটা বলেন লেবাসের কথা, শুনেন, সিনেমা নাটক এগুলাতে আপনি ঘন্টা দেড়েক সর্বোচ্চ অভিনয় করতে পারবেন, কিন্তু ক্রাইসিস মোমেন্টে আপনার রিয়েলিটিটা বেরোয় আসে।
হুম হুম হুম
বিশ্বাস করি যে আমাদের যে তিনশো জন এমপি, আমরা যদি নিজেরা নিজেদের দায়িত্বটুকু একটু পালন করি, তাইলে আমার বিশ্বাস যে সুশাসনের অনেকটুকু আমরা পাড়ি দিয়ে দিব।
হুম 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 হুম
বঙ্গবন্ধুর সোনার বাংলার যে মডেলটা আমি সবসময় চিন্তা করি, এই মডেলটাতে তো বড় একটা জায়গা হচ্ছে সুশাসন।
হুম হুম।
এবং যারা বিরোধী জোটে আছে তাদেরকে স্পেস দেওয়া দরকার কিনা?
না, অবশ্যই স্পেস দেয়া লাগবে, কেন নিয়ে নিব আমি। আমি একটা জিনিস বিশ্বাস করি যে এই নির্বাচনে যেহেতু আমি জিতে আসতে পারছি, তা আমি স্পেস নিয়েও নিব।
হুম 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 হুম
কারণ বিরোধী বা বিরোধী দল আলাদাভাবে চিন্তা করার কোনো কারণ নাই। Quality comes first.
হুম হুম
আপনার যদি কোয়ালিটি থাকে আপনাকে সারা পৃথিবী দ্বারা জায়গা দিবে। আর আপনি যদি কোনো ভর করে চলতে চান তাহলে আপনি কোনো না কোনো জায়গায় দুর্বল হয়েই পড়বেন। আমার বিশ্বাস যে ধরেন এমপি হিসাবে আমি মনে করি আমার যদি ইনকাম যদি চিন্তা না থাকে, ধরেন আমি এখন আমার একটা চিন্তা আছে যে আমি মূল্য বাড়ুক কমুক যাই থাকুক, আমি তো মুসাফিরের মতো বেরোয় পড়ছি।
হুম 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 হুম
আমার টাকা হওয়া ধরেন অনেক টাকা আপনি আমাকে এখন দিলেন যে আমি এটিএন এ আসছি, আপনি আমার খুশি হয়ে এটিএন এর মালিক আমার দুই কোটি টাকা দিয়ে দিলেন এই ইন্টারভিউর কারণে।
হুম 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 হুম
এই দুই কোটি টাকা আমি মনে করি আমার টাকা হওয়া উচিত হবে না, এটা আমার বড় অংশ, এখানের মধ্যে নাইনটি পার্সেন্ট দিয়ে দিতে হবে।
এটা জনগণের জন্য করবেন। আপনার এই যে বক্তব্যগুলো কোনো লেবাস কিনা, যেটা আপনি বলেন মুসাফির হয়ে বেরিয়ে পড়েছি, এগুলি এগুলি জি
না না, লেবাসের লেবাসের যদি আপনি যেটা বলেন লেবাসের কথা শুনেন, সিনেমা নাটক এগুলাতে আপনি ঘন্টা দেড়েক সর্বোচ্চ অভিনয় করতে পারবেন, কিন্তু ক্রাইসিস মোমেন্টে আপনার রিয়েলিটিটা বেরোয় আসবে।
হুম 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 হুম
আপনি লেবাস টেবাস ধরে বেশিক্ষণ থাকতে পারবেন না। আমার তো এই সোশ্যাল মিডিয়া বলেন, আমার এই যাত্রা
না, আপনি আপনি এমপি হওয়ার জন্য এগুলি আপনার অভিনয় ছিল কিনা?
না, আপনি বিষয়টা হচ্ছে কি, এগুলো তো প্রমাণের বিষয়। আমি আমার এলাকায় প্রমাণ দিতে গিয়ে আমার তিরিশ বছর খাটতে হয়েছে।
হুম হুম জি
আপনি তো আমার এলাকার বাইরে, আমার বিশ্বাস আপনাকেও আমাকে ম্যানেজ করতে আমার আরো বিশ বছর লাগবে।
হুম হুম না, আমি আমি ম্যানেজ হয়ে গেছি।
বিষয়টা এরকম না, আমি ম্যানেজ আপনার, আমি আপনাকে বলতে বোঝাচ্ছি যে অন্যদেরকে বোঝাইছে।
জি, মানে অন্যদেরকে। হ্যাঁ,
শুনেন, প্রশ্নটা কে ম্যানেজ হইলো কে হইলো না, কে আমাকে সন্দেহ করলে, এটা আমার দেখার বিষয় না। আমার এখন হচ্ছে গিয়ে নিউ হেটার্স দরকার। যারা পুরাতন হেটার্স আমার ছিলেন তারা অলরেডি আমার ফ্যান হয়ে গেছেন।
আচ্ছা, তার মানে অভিনয় করে আপনি সবার মন জয় করতে পারছেন।
আমি এখন চাই যে আমাকে আরো, মানে বিষয়টা হচ্ছে গিয়ে যারা আগে আমাকে হেট করতেন তারা ওই এরকম আপনার মতোই চিন্তা করতেন, অভিনয় লেবাস এগুলো চিন্তা করতেন, এই কারণে হেট করতেন।
হুম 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 না, আমি চিন্তা করিনি, আমি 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 আপনাকে সেভাবে চিন্তা করিনি।
না, আমি বলছি যে যারা এরকম এরকম যারা, আমি আপনাকে মানে বোঝাচ্ছি যে একটা গ্রুপ অফ পিপল, আমি আপনাকে বলছি না, বলছি তারা অনেক পরীক্ষা আমার নিয়ে নিছেন অলরেডি।
জি জি হুম
কনসার্ন না, আমার কনসার্ন হচ্ছে গিয়ে আপনার কাজ আপনি করে যাবেন, আপনার সাকসেসই আপনার সাউন্ড করবে, এত সাউন্ড করবে যে আপনার কিচ্ছু বলা লাগবে না, আপনার সাউন্ডটাই আপনাকে ডিটারমাইন করে দিবে মানুষ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি এই পর্যন্ত যা করেছেন কোনোটা অভিনয় নয়, কোনোটা মেকি নয়, কোনোটা লেবাস নয়, সবগুলি আপনি জনগণকে ভালোবেসে করেছেন।
আচ্ছা, ভালো না বাসলে আমি এত ভালোবাসা পাই?
সেটি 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 যদি নাটক হয়ে থাকে, মানুষ তো ভুল বুঝে প্রেম করে, মানুষ তো ভালোবাসার
হৃদয় দিয়ে যদি কথা না বলেন আপনি, এটা আমি তো আপনাকে বলছি না যে আপনি আমার ব্যাপারে এখনই, আমি কিন্তু বলছি না যে আপনি এখনই আমার ব্যাপারে কনক্লুসিভ হয়ে যান, একটা ডিসিশনে নিয়ে যান।
না, কনক্লুসিভ হচ্ছে না, হচ্ছে না আপনার।
আমি কিন্তু বিশ্বাস করি যে প্রতিদিন মানুষ হিসাবে আমার রিনিউ করা লাগবে বিশ্বাস।
জি, আচ্ছা,
আমি বিশ্বাস করি এমপি হিসাবে আমার জীবনে যতগুলা স্টেজ সামনে আসবে, প্রতিদিন সকালে উঠে ওই বন্দুকের লাইসেন্সের মতো যেভাবে প্রতি বছর রিনিউ করতে হয়, মানুষ হিসাবে প্রতিদিন আপনি আমাকে রিনিউ করবেন।
হুম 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 হুম
কারণ আমি বিশ্বাস করি মানুষ মরে গেলে পচে যায় আর বেঁচে থাকলে বদলায়।
হুম হুম।
কনসার্ন এটা হচ্ছে গিয়ে যে পতনের আগ পর্যন্ত আমি এই সভ্যতাকে অনেক কিছু দিয়ে যেতে পারতেছি কিনা। আমি না হয় আমার নাম না হয় থাকলো না ইতিহাসে বা সভ্যতায়, কিন্তু আমার কাজগুলা ঠিক মতো গেল কিনা, আমি কি আমার একটা জেনারেশনকে কি একটা ভালো মেসেজ দিয়ে যেতে পারতেছি কিনা, আমি কি ওই কাজগুলা স্ট্যান্ডার্ড হিসেবে সেট করতে পারতেছি কিনা। এবং আমার এইবারের যে বিজয়, এই বিজয় কিন্তু আমার এমপি হওয়া না, এই যে উনপঞ্চাশটা ব্রিজ বানানো, এই বানাইলে যে মানুষ যে একটা সময় আপনাকে ফেরত দেয়, আপনাকে সম্মানের জায়গায় ভালোবাসার জায়গায় নিয়ে যায়, এটার একটা প্রমাণ।
তো সেক্ষেত্রে এই যে আপনি এভাবে এত শক্তি আপনার জনগণ আপনাকে সঞ্চয় করে দিয়েছে, ভালোবেসে দিয়েছে, আপনি কি মনে করেন এই যে দেশের মধ্যে যেরকম দুর্নীতি হয়েছে, যেরকম অর্থ পাচার হয়েছে, যেরকম অনিয়ম চলছে, সেই অনিয়মগুলি যেটি আপনি ব্রিজ করতে গিয়েও বলেছেন যে চুরাশি না চল্লিশ লক্ষ টাকা লেগেছে, যেটা চার পাঁচ সাত টাকা বেশি, সেই অনিয়মগুলি কি আপনি একক Barrister Sumon প্রতিহত করতে পারবেন?
আমি তা বলছি না, আমি বলছি যে আমি প্রতিহত করতে পারবো তা বলছি না, বাট পারবো না এই কথা জেনে আমি ভাগবো না।
আচ্ছা,
আমার জায়গা থেকে যতটুকু প্রতিবাদ করলে আমি জানি যে আমি তো চেয়ে গুয়ে বেড়া হইতে আসি নাই।
হুম হুম হুম
আমার সারা জীবনে আমার একটা ইচ্ছা ছিল যে আমার এলাকাটা ছোট্ট একটা ইউনিয়ন যদি আমি করে যেতে পারি, কারণ সারা বাংলাদেশ পারি নাই আমি, এই জন্য আমার দায় না।
হুম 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 হুম
আমি আমার এলাকার যতটুকু আমি দায়িত্বপ্রাপ্ত অতটুকু যদি আমি করতে পারি। শুনে সারা দেশের ময়লা পরিষ্কার তো আপনি পরে করবেন, আপনি আপনার ঘরের সামনেরটা একটু সরান, আমি এতে বিশ্বাস করি।
হুম হুম
এখন আমি সারা দেশের ময়লার টেনশনে আমি অবশ হয়ে পড়ে থাকলাম আর আমার ঘরের ময়লাটার দায়িত্ব আপনার, এটা হইতে পারে না।
হুম হুম। তো সে অবস্থা একেবারে অনুষ্ঠানের শেষে যারা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন সেই মানুষগুলো, সে এলাকার ভোটারগুলো, তাদের জন্য আপনার কি ধরনের একটা ভালোবাসা বা উক্তি আছে কিনা,
আমি আপনারে বলি, ভোট দিয়েছেন বা যারা ভোট দেননি কেউই আমার থেকে আর দূরে না। আমি আপনাদের সবার এমপি, এমপি হিসাবে আমার যতটুকু দায় দায়িত্ব আছে আমি পালন করার চেষ্টা করব। এবং আপনাদেরকে আমার অনুরোধ যে আপনারা শুধু আমি এমপি হিসাবে যতটুকু দায়িত্ব আছে এবং আপনাদের যে যতটুকু দায়িত্ব আছে নাগরিক হিসাবে, আপনারা আপনাদেরটুকু একটু যদি করেন তাহলে আমার কাজটুকু অনেক সহজ হয়। আমি বিশ্বাস করি যে প্রতিটা নাগরিকেরই একটা দায় আছে, দায়িত্ব আছে, এগুলা যদি ঠিকঠাক মতো পালন হয় আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা, আমি আপনাদেরকে বলতে পারি যে একটা একদম একটা মডেল আমাদের এলাকা থেকে শুরু করতে পারবো।
এবং সেই মডেলটার সূচনা কবে থেকে করতে চান আপনি সেটা?
এই যে আমি অলরেডি আজকে থেকে দেখেন, আজকে থেকে আমার এলাকায় যারা আমার নির্বাচনে আমার জন্য কাজ করছেন তাদেরকে বলছি যে আপনারা ভাইবেন না যে আমি এমপি হলে আপনারা সুবিধাভোগী হবেন।
হুম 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 হুম
আপনারা এখন আমার একটা বড় মরা গাং আছে নদী, আজকে থেকে পরিষ্কার শুরু হয়ে গেছে, ময়লার বাগান, কিন্তু আজকে থেকে এই শীতের মধ্যে লোকজন নেমে কিন্তু আমার এই ময়লা পরিষ্কার শুরু করছে।
হুম হুম হুম।
আমি কিন্তু আগামী বৃহস্পতিবারে সকালবেলা গিয়ে ওই ময়লা পরিষ্কার পাড়া, আপনারা কিন্তু নাম তো বিভিন্ন রকম হয়, বেগম কেন হলো এটাও তো একটা প্রশ্ন, বেগমের নামে কেন পাড়া, টাকা তো আর বেগম রানেন নাই, তো সাধারণত থেকে বেগমদের নামে দিলে সেফ হয়, এইটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি দেখবেন বাংলাদেশে থাকলে দেখবেন আপনি বিভিন্ন মিছিল শুনবেন, নৌকা, ধানের ছড়া, আওয়ামী লীগ, বিএনপি শুনবেন, কিন্তু ওইখানে গেলে কিন্তু এরা ভাই ভাই, আওয়ামী লীগের লোকও গেছে এখানে, বিএনপির লোকও গেছে, এরা কিন্তু একদম ভাই, একদম শান্তিতে, এর চেয়ে শান্তি আর বেগম পাড়ায় যে শান্তি, এই শান্তি কোথাও নাই, একদম পার্টি চলছে এইখানে।
একসাথে পার্টি চলছে,
কিন্তু দেখেন ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, শুধু যে বেগম পাড়া তা না, এইখানেও বেগম পাড়া তো শুধু কানাডাতে যে আছে তা না, বনানী পাড়াও আছে, গুলশান পাড়াও আছে, এইসব জায়গায়
এটার নাম নাকি বিজিবি, বনানী গুলশান বারিধারা।
আছে। আপনি এই যে দেখেন এই জায়গাগুলাতে দল কিন্তু আপনি শুধু মনে করেন না যে আমি বলছিলাম যে বাংলাদেশে সবচেয়ে মাইনরিটি কিন্তু ধরেন হিন্দু বা খ্রিস্টান বলবেন না, সবচেয়ে মাইনরিটি হচ্ছে সৎ মানুষগুলা, এরা খুবই মাইনরিটি। এই দেখেন আদর্শের জায়গা থেকে আদর্শকে ধারণ করে রাজনীতি করা লোকের সংখ্যা আর হচ্ছে কি আদর্শকে ধারণ না করে দেখেন কিছু লোক দেখবেন খুব কমিটমেন্টের সাথে আওয়ামী লীগ করতেছে, কিন্তু লোকটা ডিসঅনেস্ট। এর মানে হচ্ছে গিয়ে এই রাজনীতি করাটা তার পেশা। এখন পেশা টিকায় রাখার কারণেই দুই হাজার লোক নিয়ে আওয়ামী লীগের মিছিলে যাওয়া লাগতেছে তার। এটা কিন্তু তার ব্যাপারটা এমন না যে সে বঙ্গবন্ধুর জন্য পাগল, সে কিন্তু বঙ্গবন্ধুর বিপদে আসলে, Sheikh Hasina জন্য Sheikh Hasina র বিপদে পড়লে কিন্তু সে আগে দৌড় দিবে। এটাই কিন্তু নেত্রী বলছিলেন।
মানে খুঁজে পাওয়া যাবে না যাদের।
এরা হচ্ছে কি পেশার কারণে আওয়ামী লীগের প্রতি কমিটেড বা বিএনপির প্রতি কমিটেড। আদর্শের জায়গা থেকে কষ্টটা হয় কোথায় জানেন? কিছু লোক আওয়ামী লীগ করে জমি জমা বিক্রি করে আওয়ামী লীগ করতেছে, কিছু লোক জমি জমা বিক্রি করে গিয়ে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে আছে, আর কিছু লোক আওয়ামী লীগটারে বিক্রি করে জমি জমা করতেছে। আপনি জানেন গত কিছুদিন আগে আমি লাইভ করে বলছি যে আমেরিকাতে জ্যামাইকাতে অভিযোগ আছে, টাইম টেলিভিশনে একদম পুরা রিপোর্ট সহ ডিটেলস সহ দিয়ে দিছে, আমাদের ক্যাপ্টেন মনসুর আলী সাহেবের নাতি, আমাদের সাবেক মন্ত্রী নাসিম সাহেবের ছেলের নামে ষোলোটা ফ্ল্যাট, এটা অভিযোগ আসছে। আমি স্পষ্ট বলছি যে এটা আমার আমার মনে হয় তদন্ত করে দেখা দরকার। এইখানের যে বিল্ডিংয়ে উনি ষোলোটার মালিক অভিযোগ আছে, এই বিল্ডিংয়ের নিচে একটা মসজিদ আছে, এই মসজিদ নিয়ে ঝামেলার সূত্রপাত। আমি পুরা ডিটেলস সব কিছু দেখলাম, বললাম যে সমস্যা হচ্ছে কি আমি জানি না এটা কতটুকু সত্য, এটা তদন্ত করে দেখা দরকার। কারণ ক্যাপ্টেন মনসুর আলীর ছেলেরা বা ধরেন তার বংশধররা যদি কোনো কারণে মনে হয়, অভিযোগ যদি সত্য হয় যে ষোলোটা আঠারোটা ফ্ল্যাটের মালিক, এক একটা ফ্ল্যাটের দাম চার কোটি টাকা, তাহলে আমার ছেলে মেয়ে যখন জিজ্ঞেস করবে যে তুমিও তো আওয়ামী লীগ করছো, তোমার তো ঢাকা এবং নিউ ইয়র্কে কোথাও কোনো ফ্ল্যাট নাই, তাহলে কিসের আওয়ামী লীগটা তুমি করছো, আমার জন্য জবাব দেওয়া কঠিন। কিন্তু এতে হয় কি, ইয়াংরা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। আপনি যতই বক্তব্য দেন, আমরা যারা তরুণদেরকে উত্তেজিত করতে চাই, তখন ওরা যদি এই কথাটা বলে আপনি কি জবাব দিবেন? আমরা তো সব সময় তাকাই আছি শুধু জননেত্রী Sheikh Hasina র দিকে, কারণ উনি এই যে বলিষ্ঠ স্টেপগুলো নিচ্ছেন বলেই এখনো মনে হয় রাতে জেগে এসে মনে করি যে কিছু কথা বললে হয়তো কিছু কাজে লাগতে পারে। কিন্তু এমন সব লোকজন এই মিশনগুলো, আমাদের প্রধানমন্ত্রীর যে মিশন বা ভিশন, এই ভিশনটাকে নষ্ট করে দিচ্ছে। এরা শুধু আওয়ামী লীগকে নষ্ট করতেছে না, এরা বাংলাদেশটারে বারোটা বাজাই দিচ্ছে। এই হচ্ছে গিয়ে শুধু আপনি সামান্য বাস্তবতার কথা বললাম, আর আরো তো কত বাস্তবতা আছে।
জি,
আমি আরেকটা কথা বলতে চাই, আমি একটা গাড়ি কিনছি এক ভদ্রলোকের কাছ থেকে। ভদ্রলোক আমাকে খুব পছন্দ করেন ফেসবুকের মাধ্যমে। উনি আমাকে কিছু টাকা বাকিতে গাড়িটা দিলেন, দিয়ে বললেন যে আপনি একদিন একটা লাইভ করেন আমার বাসায় এসে। আমি বললাম আপনার বাসায়? বলে আসবেন ঠিকই, কিন্তু বলবেন না যে আমার বাসায় আসছেন, আপনি ওই বিল্ডিংয়ের সামনে থেকে একটা লাইভ করবেন। আমি বলি কি লাইভ ভাই? বলে যে আপনারা তো রাজনীতিবিদদের দোষ দেন, আমি ধানমন্ডির একটা ফ্ল্যাটে থাকি, এখানে তিন কোটি টাকা এই ফ্ল্যাটের দাম। তো আমি তো বড় বড় গাড়ি বিক্রি করি, তো আমি ফ্ল্যাট তো কিনতেই পারি, কিন্তু আঠারোটা ফ্ল্যাটের মধ্যে মাত্র তিনজন আমরা ব্যবসায়ী আর পনেরো জন হচ্ছে কি আমলা,
পনেরো জন আমলা।
পনেরো জন আমলা।
জি,
এই তখন আমি চিন্তা করলাম যে এখন এই লাইফ যদি করি ধরেন, তা আপনি ব্যাপারটা কোথায় চলে গেছে দেখছেন। এরা কিন্তু খুব আরামের সাথে আছে, কিন্তু সব সময় এরা বেনিফিশিয়ারি। এখন রাজনীতিবিদদের তো উনি বলছেন ঠিকই যে শেষ পর্যন্ত রাজনীতিবিদদেরকেই দায় দায়িত্ব নিতে হয়, কিন্তু রাজনীতিবিদদেরকে ব্যবহার করে এই আমলারা যে বারোটা বাজাই দিচ্ছে, এরা তো সব সময় বেনিফিশিয়ারি। যেমন আওয়ামী লীগ, যেমন বিএনপি সময়,
আমি একটু বলি, এই রাজনীতিবিদদেরকে দিয়েই তো তারা আইন পাশ করে পার্লামেন্টে যে তাদের অপরাধ ধরা যাবে না।
ওরা তো এরা তো অনেক ক্লেভার, রাজনীতিবিদদের তুলনায় আমলারা তো অনেক ক্লেভার। কারণ এরা দেখবেন যে আমলারা দেখবেন, খেয়াল করে দেখবেন, আইনজীবী যদি হয় এমপি, অথবা যদি আইন টাইন জানা কোনো লোক এমপি হয়, খুব একটা অপছন্দের ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ ওই আইনের ব্যাপারে অত ইজি হয় না। ধরেন একজন ডান বাম বোঝানোটা একটু কঠিন হয়ে যায়, কিন্তু দেখবেন যদি উনি অন্যভাবে অন্যরকম এমপি হন, তাহলে এদের বুঝাইতে খুবই সুবিধা হয়।
মানে ডান বাম বোঝানো যায় না। জি জি জি,
কারণ সুবিধাবাদের যে ব্যাপক এক্সাম্পল, এইটা আপনি মানে মনে রাখবেন যে এরা এত সুবিধাবাদী, এবং এরা বারোটা বাজাচ্ছে কারা? এই যে ব্যাংকার থেকে শুরু করে, আপনি জানেন যে আমি আশ্চর্য হচ্ছি যে আমেরিকা থেকে একজন আমার আত্মীয় আসছেন যে উনি দুইটা ফ্ল্যাট বিক্রি করবেন, অনেক টাকা দামি, বলছেন যে আমি আর বাংলাদেশে রাখবো না, ফ্ল্যাট বিক্রি করে আমি চলে যাব, বসুন্ধরাতে ওনার একটা প্লট আছে, এটাও বিক্রি করে যাবেন। তা আমি বললাম যে আপনি আসছেন এক সপ্তাহের মধ্যে সব ম্যানেজ হয়ে গেলে এত দ্রুত? বলে না, স্বামী স্ত্রী ওনারা এই আমার ফ্ল্যাট দুইটা কিনে নিচ্ছেন। আমি বললাম স্বামী স্ত্রী ওনারা কি বিজনেসম্যান? বলে না, ওনারা এসিলেন।
এসিল্যান্ড।
এসিলেন
জি জি, এই টাকাটা উনি নিয়ে, ওটা নয় বুঝলাম, কিন্তু এই যে দুইটা গুলশান বনানীর এত দামি ফ্ল্যাট এবং একটি প্লট বসুন্ধরার, এই এই যে বিক্রি করার যে টাকাটা, এই টাকাটা উনি কিভাবে নিয়ে যাবেন?
না, উনি তো হচ্ছেন গিয়ে আমেরিকা থেকে বৈধভাবে ইনকাম করে এখানে এখানে রাখছেন, রাখার পর ওনার মনে হয়েছে বাংলাদেশে এখন আর উনি রাখবেন না, ওইটা এগেনস্টে নিয়ে যাবেন।
ও মানে ওইটার এগেনস্টে উনি জি ফরেন।
তাও উনি যে